পরপর দুবার টোকিওতে জেতার পর আবার হকি টিমের মেডেল জেতা, ব্রঞ্জ। এক্ষুনি ম্যাচ শেষ হয়েছে, স্পেনকে 2-1 গোলে হারিয়ে আজকে আমরা চতুর্থ পদক ভারতের জন্য জিতে নিয়েছে ইন্ডিয়ান মেন্স হকি টিম। প্রথম কোয়ার্টারে কি প্রথম হাফেই ইন্ডিয়ান টিম কিন্তু একটু ছন্দহীনভাবে খেলছিল কোথাও না কোথাও, এবং সেই ছন্দহীনভাবে খেলার অ্যাডভান্টেজ স্পেন নিয়ে স্পেন 1-0 এগিয়ে গেছিলো। কিন্তু তারপরে সেই অধিনায়কের অসম্ভব ভালো পেনাল্টি কর্নার নেওয়া হারমানপ্রীত সিং, একটা নয় ম্যাচে দুটো যে গোল হয় দুটোই হারমানপ্রীত সিং করেন এবং 10টি গোল, ঠিক শুনেছেন, এই ক্যাম্পেনে 10টি গোল করেছেন আমাদের অধিনায়ক হারমানপ্রীত সিং। এবং 10টি গোল যখন অধিনায়ক করেইছেন তখন ম্যাচ তো জেতারই ছিল, কিন্তু লাস্ট 30 মিনিটটা অনেকটা কিন্তু ওই শাহরুখ খানের সিনেমার মতোই হয়ে গেছিলো। স্পেন বারবার পেনাল্টি কর্নার পাচ্ছিল, স্পেন অবভিয়াসলি তাদের গোলকিপারকে তুলে দিয়েছিল, পুরোটাই অ্যাটাকে চলে গেছিলো, দুখানা পরপর পেনাল্টি কর্নার। কিন্তু শ্রীজেশ তার শেষ ম্যাচে কেন এটা সেটা বোঝা যাচ্ছে না, কারণ ফিটনেস, অ্যান্টিসিপেশন, রিফ্লেক্স কোনোটাই কিন্তু তার কোনো কম দেখা যাচ্ছে না। অসাধারণ সেভ করে দুখানা এবং শেষ মুহূর্তে আমাদেরই পতাকা একেবারে আকাশে উড়ছে, কারণ আমরা চতুর্থ মেডেল পেয়ে গেছি। আপনারা Revsportz Bangla-য় চোখ রাখুন, কারণ বলা যায় না সন্ধেবেলা হয়তো এটা আমাদের সোনার ছেলে নীরজ চোপড়া আরেকটা সোনা কি আনবে, দেখা যাবে। আপাততর জন্যে 4 নম্বর আমাদের মেডেল এসে গেছে প্যারিস 2024-এর। দেখতে থাকুন, চোখ রাখুন Revsportz Bangla-য়।